গল্পের নাম বীরবলের মিষ্টি কথা। একদিন সম্রাট আকবর এবং তার সভাসদের মধ্যে একটি আলোচনার সময় আকবর একটি প্রশ্ন তুললেন, এই পৃথিবীতে সবচেয়ে মিষ্টি জিনিস কি? সবাই বিভিন্ন উত্তর দিতে শুরু করলো। কেউ বলল মধু, কেউ বলল চিনির শরবত, আবার কেউ বলল ফলের রস। কিন্তু কোনো উত্তরই আকবরের মনোপুত হচ্ছিল না। তখন আকবর তার প্রিয় সভাসদ বীরবলের দিকে তাকিয়ে বললেন, বীরবল, তুমি কি মনে করো পৃথিবীর সবচেয়ে মিষ্টি জিনিস কি? বীরবল একটু ভাবল এবং তারপরে মুচকি হেসে বলল, জাহাপনা, পৃথিবীর সবচেয়ে মিষ্টি জিনিস হলো কথা। আকবর এবং অন্য সভাসদরা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কথা কিভাবে সবচেয়ে মিষ্টি জিনিস হতে পারে? বীরবল ব্যাখ্যা করতে শুরু করলো, জাহাপনা, ভালো এবং মধুর কথা দিয়ে আপনি কারো মন জয় করতে পারেন। একটি মিষ্টি কথা মানুষকে খুশি করতে পারে, তার কষ্ট দূর করতে পারে, এমনকি শত্রুকেও বন্ধুতে পরিণত করতে পারে। অন্যদিকে তিক্ত কথা মানুষকে কষ্ট দেয়, ঝগড়া বাঁধায় এবং বন্ধুত্ব নষ্ট করে। তাই আমার মতে মিষ্টি কথার চেয়ে পৃথিবীতে আর কিছুই বেশি মধুর নয়। আকবর বীরবলের কথায় অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, বীরবল, তুমি আবার প্রমাণ করলে যে তোমার মতো বুদ্ধিমান আর কেউ নেই। সত্যি মিষ্টি কথা পৃথিবীর সবচেয়ে মধুর জিনিস। এইভাবে বীরবল তার বুদ্ধিমত্তা দিয়ে এবং যুক্তির মাধ্যমে আকবরের প্রশ্নের সুন্দর উত্তর দিলেন।